আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের আমাদের আগের ইনকামের কিছু ইনসাইট দেখাবো, তাইলে আপনারা বুঝতে পারবেন যে কেন আমি এক ক্যাটাগরির কথা বলি বারবার আর কিভাবে ইনকামটা মূলত জেনারেট করতে হয়, হ্যাঁ গ্রো করতে হয়, তো সেই বিষয়টা দেখাবো। তো দেখেন এইখানে হচ্ছে এটা মার্চের ছয় তারিখে আমি একটা কার্টুন দিছিলাম, এটা হচ্ছে এক লক্ষ আঠারো হাজার ভিউ আসছিল। তো দেখেন আগের ইনকামটা দেখলে আপনারা চমকে যাবেন। ধরেন এইখানে হচ্ছে one point five nine cent দিছে, হ্যাঁ অর্থাৎ এক ডলার উনষাট সেন্ট, দেড় ডলারের মতো পাইছি। তারপরে হচ্ছে এটা হচ্ছে উনিশ হাজার ভিউ, ঠিক আছে, তার আগেরটা উনিশ হাজার ভিউ, এটাই হচ্ছে চুয়ান্ন সেন্ট দিছে, ঠিক আছে। দেখেন তার মানে চল্লিশ হাজার ভিউতে আমরা এক ডলার পাইতাম। আচ্ছা এরপরেরটাই আঠাশ হাজার ভিউ, মানে মূল কথা কি প্রত্যেকটা ভিডিওতে যদি আপনি ভিউ আনতে পারেন তাইলে কিন্তু আপনার আর প্যারা থাকে না। দেখেন এখানে আঠাশ হাজার ভিউ আটাত্তর সেন্ট দিছে, হ্যাঁ। তারপরে হচ্ছে এটা চব্বিশ হাজার, আমি একটু বেশিগুলো দেখাই, একুশ হাজার, এই যে বাহান্ন হাজার। হ্যাঁ আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ভিউ আসে, আমার কেউ ফলোয়ার ছিল না ভাই, আমি ভিডিও দিয়েই কিন্তু ফলোয়ার আনছিলাম, আমার রিয়েল ফলোয়ার ছিল। বাহান্ন হাজার ভিউতে মাত্র বিয়াল্লিশ সেন্ট দিছে, বাট বিয়াল্লিশ সেন্ট এখন অনেক টাফ এই বাহান্ন হাজার ভিউতে, বুঝছেন। তো এর আগে যাই, এটা হচ্ছে আটাত্তর হাজার ভিউ। অর্থাৎ আপনার যদি ভিউ থাকে প্রত্যেকটা ভিডিওতে আপনার তো পোষায় যাবে, তাই না? আগের ভিডিও, এটা তো প্যাসিভ ইনকাম, আগের ভিডিওগুলো থেকে যখন ইনকাম আসে তখন কিন্তু আপনারা মানে প্যারা থাকে না, বুঝছেন। এখান থেকে আটাত্তর হাজার ভিউতে এক ডলার সাতষট্টি সেন্ট দিছে। তার আগেরটাই যাই, তার আগেরটা চৌত্রিশ হাজার। প্রত্যেকটা ভিডিও মানে আমি ভিডিও মেক করলেই আমার একশো দেড়শো দুইশো টাকা ইনকাম হয়েছে, তাই না? এখানে দেখেন চৌত্রিশ হাজার ভিউতে একান্ন সেন্ট দিছে, ঠিক আছে। এই সময় ইনকাম ডাউন হওয়া শুরু করলো কেবল। এইখানে উনষাট হাজার ভিউ, আচ্ছা এখানে উনষাট হাজার ভিউতে এক ডলার এগারো সেন্ট দিছে, হ্যাঁ। আচ্ছা এরপরে এটা দুই লক্ষ পাঁচ হাজার, এটা মেবি লং ভিডিও ছিল, লং ভিডিও আকারে আমি পোস্ট করি, ঠিক আছে। এটা দুই লক্ষ ভিউতে দুই ডলার পঁচাশি সেন্ট দিছে, ঠিক আছে। আচ্ছা তারপরে এটা এক লক্ষ, দেখেন আমার কিন্তু সব ভালো ভিউ আসতো, ঠিক আছে, মিনিমাম তিরিশ হাজারের উপরে কিন্তু আমার ভিউ থাকতো আগেও। দেখেন এই যে এক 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 লক্ষ সতেরো হাজার ভিউতে দুই ডলার ছত্রিশ সেন্ট দিছে। এরপরে হচ্ছে এটা আঠারো হাজার ভিউ। আচ্ছা আমি একটু আগের দিকে যাই, একটু আগের দিকে গেলে আপনারা আরো বেশি বেশি আপনাদের দেখাইতে পারবো। এটা মার্চের তিন তারিখে দেখেন আমি প্রত্যেক দিন চারটা করে রিলস দিতাম, হ্যাঁ। যখন আপনার আর্নিং শুরু হবে তখন আপনি রিলস বেশি করে দিবেন, বুঝছেন। শোনেন রিলসের ইনকাম বিশ হাজার ভিউতে যখন এক ডলার দিত, তো ধরেন ইউটিউব শর্টসে কি এক লাখ ভিউতে এক ডলার দেয়, ফেসবুকে আগস্টের একত্রিশ তারিখ পর্যন্ত যে আপডেটটা চলবে, আপডেট চলার পরে কিন্তু ঠিক হয়ে যাবে। আগের মতো বিশ হাজার ভিউতে না দিক, এই যে পঞ্চাশ হাজার ভিউতে এক ডলার দিছে, এই পঞ্চাশ হাজার ভিউতে এক ডলার দিলেও কিন্তু আমার রিল্যাক্সে পোষায় যায় ভাই, আমার প্রতিদিন ছয় সাত লাখ ভিউ আসে, বুঝতে পারছেন। তো শুরু থেকে যদি আপনারা ঠিক মতো কাজ না করেন আপনাদের জন্য কিন্তু এটা টাফ হয়ে যাবে, বুঝছেন। আচ্ছা এইখানে হচ্ছে উনচল্লিশ হাজার ভিউতে আমাকে এক ডলার দিছে। আচ্ছা আমি একটু দেখি মিলিয়ন মিলিয়ন হিট করাটা কোথায়। আচ্ছা এটা একান্ন হাজার, এটা এটা কত দিছিল, এটাই হচ্ছে আচ্ছা, একটু নেট স্লো, যার কারণে লোডিং নিচ্ছে। আচ্ছা, এটাই হচ্ছে আপনার এক ডলার বাইশ সেন্ট দিছিল। মানে দেখেন, আগে আমরা ভিডিও দিলেই আমাদের ইনকাম ছিল, ভিডিও দিলেই ইনকাম। হ্যাঁ, এটাই এক লক্ষ এগারো হাজার। এটা হচ্ছে বাচ্চাদের পলাপলি খেলা, যেটা খুব বেশি আর কি ভিউ আসে। এরা গান ঘুরতেছে। তা আমি আপনাদের অলওয়েজ সাজেস্ট করবো, বুঝছেন, এক ক্যাটাগরির ভিডিও নিয়ে কাজ করবেন। এক ক্যাটাগরির ভিডিও নিয়ে কাজ না করলে আপনারা বেশি দূর আগাইতে পারবেন না, বুঝছেন। আর স্টার সেন্ডিং নিয়ে তো আমি কথা বলছি, ওই মানুষ আপনাকে পকেটে টাকা কি কখনো দিবে বলেন? এ দেখেন এক লক্ষ ভিউতে দুই ডলার। এখন আমার আমার পোষাইছে কিভাবে? আমার প্রত্যেকটা ভিডিওতে যদি ভিউ আসে তাহলে তো আমার দুই ডলার এক ডলার দিলেও তো ধরেন প্রতিদিন চারটা করে রিলস দিছি, প্রতিদিন চারটা করে রিলসে আমার আর্নিং হয়েছে হচ্ছে ধরেন মিনিমাম চার ডলার তো হয়েছে ওই দিনে। এবং আগের ভিডিওগুলোতে যখন পুশ করছে তখন হচ্ছে আমার ওই সব মিলায় দেখা গেছে চোদ্দো পনেরো ডলার আসতো। এইটাই হচ্ছে প্যাসিভ ইনকামের মজা, বুঝছেন। আমার শুয়ে বসে থাকবো, আমি যদি দুদিন ভিডিও নাও দিই আমার আগের ভিডিও থেকে কিন্তু ইনকাম গ্রো করে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে চুয়াত্তর হাজার ভিউ, এরা এই যে এক ডলার দিচ্ছে। বিশ্বাস করেন ভাই, আমার এক, এক লক্ষ ভিউতে যদি ফেসবুকে এক ডলার দেয় আমার, আমার ভালো মতো পোষায় দেয়, বুঝছেন। আমার এই ভিউ নিয়ে কোনো সমস্যা নাই। তো আপনাদের জন্য আমার সবসময় একটাই সাজেশন থাকবে, আপনারা রিয়েলভাবে কাজ করেন আর হচ্ছে ফলোয়ারটা অর্গ্যানিকভাবে ভিডিও থেকে আনেন, একদম জিরো থেকে শুরু করেন, অনেক দূর আগায় যাইতে পারবেন, ইনকামটা ধরতে পারবেন। হ্যাঁ, তো আজকে এই পর্যন্ত থাক, আজকে আমি একটু ব্যস্ত, তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।